আজ পুরো জঙ্গলটাকেই আমার ছাদ বাগানে নিয়ে এসেছি। আর এগুলো জঙ্গল নয়, এগুলো খুব সুন্দর সুন্দর fuler cutting. আর আমার ছাদ বাগানে এই ফুলগুলো নেই, তাই আমি এই ফুলগুলো আমার ছাদ বাগানে নিয়ে এসেছি। আর এই কাটিংগুলো থেকে আমি চারা তৈরি করব। আর এখানে প্রায় দশ ধরনের fuler cutting আছে। আর কী কী fuler cutting আছে তা আপনাদের সাথে শেয়ার করব। আর এগুলো আমি কীভাবে এনেছি তা আপনাদের সাথে শেয়ার করব। আজ পর্যন্ত আমি একটি গাছও কিনে আনিনি, সবগুলো fuler cutting থেকে চারা তৈরি করেছি। কারণ আমাদের এখানে অনেক ফুলের গাছ আছে, অনেক ধরনের ফুলের গাছ পাওয়া যায়। আর সেখান থেকেই আমি fuler cutting নিয়ে আসি। আর এই কাটিংগুলো থেকে আমার ছাদ বাগানে চারা তৈরি করি। আর কীভাবে এনেছি চলুন দেখে নেবেন। তো ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। এখন বাজছে সকাল সাড়ে চারটা। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। আর উদ্দেশ্যটা ছিল ফুলের ডাল আনার জন্য। আমি এমনিতে মর্নিং ওয়াকে যাই না, আর আজ fuler cutting আনবো, তাই আমি আজ সকাল সকাল উঠে এই দেখুন রাস্তাতে বেরিয়ে পড়েছি। আর রাস্তাতে মানুষও নেই, আর অনেক কুয়াশা পড়েছে, বেশি সকাল বেরিয়ে পড়েছি। আর ফুলের গাছগুলো রাস্তার পাশেই আছে, অনেক ফুলের গাছটা আমাদের এখানে রাস্তার পাশে পাশে। তো কারোর বাড়ির থেকে আনবো না, রাস্তার পাশ থেকে আনবো। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, কারণ রাস্তাতে মানুষ কম থাকে, আনতে সুবিধা হবে। আর এই দেখুন, এটা হলো কাগজ ফুল বা বাগান বিলাস। আর এখান থেকে আমি দুটি কাটিং নেব, দুটি ডাল নেব এখান থেকে। এই দেখুন অনেক কাটা আছে, আমি জানতাম না যে এটার মধ্যে এত কাটা থাকে, তো হাতটা ফুটো হয়ে গেছে। তো এই দেখুন এই কাটিংগুলো নিলাম বাগান বিলাসের। আর এই দেখুন এখানে অনেক ধুতরা ফুল আছে, তো এখান থেকেও আমি নিলাম। এটাও একটা জায়গা, মাঠের মধ্যে এই গাছটা। তো এই দুই ধরনের ফুল নিলাম। আর আরেকটা নিয়েছি মাধবীলতা। তো মাধবীলতা ছোটো একটি ডাল নিয়েছি, কারণ মাধবীলতা আমি কাটিং বসিয়েছি ছাদ বাগানে, এখনও চারা তৈরি হয়নি, তাই আমি ছোটো একটি ডাল নিয়েছি। আর এই দেখুন এটা হলো রঙ্গন ফুল, তো রঙ্গন ফুলের ছোটো একটি ডাল নিয়েছি। তো আরও অনেক ধরনের ফুলের ডাল এনেছি, সবগুলো ভিডিও করতে পারিনি। আর এই দেখুন সবগুলো ডাল একসাথে আমি ছাদ বাগানে নিয়ে এসেছি। আর এখন এই ফুলের ডালগুলো কাটিং করব, কাটিং করে বসাবো। আর এখানে কী কী ফুলের ডাল আছে সব আপনাদের বলবো। তো এখন সবগুলো একসাথে আছে, আমি আলাদা আলাদা করে রাখি। তো এই দেখুন সবগুলো আলাদা করে নিয়েছি। এখানে আছে হোয়াইট কালারের করবি, তারপর কাগজ ফুল বা ভোগেনভেলিয়া বা বাগান বিলাস, আর আছে মুসন্ডা, রঙ্গন, মাধবীলতা, ধুতরা, আর বড় বড় সাইজের যে অলকানন্দ আছে, অনেক বড় বড় ফুল হয়, সেই ফুলটা ইয়েলো কালারের। তো এই সবগুলো ফুল ফুলের ডাল আমি এখানে আলাদা আলাদা করে আলাদা আলাদা করে রেখেছি। আর এখন সবগুলো আমি কেটে নেব।
তো এই দেখুন সবগুলো আমি কেটে নিয়েছি আর পাতাগুলো কেটে নিয়েছি। তো শুধুমাত্র ডালটা বসাবো। তো এই দেখুন কয়েকটি টবের মধ্যে নিয়েছি বালি আর কয়েকটির মধ্যে নিয়েছি জল। তো আমি জল আর বালি এই দুটির মধ্যে বসাবো। তো কিছু ডাল বসাবো জলের মধ্যে আর কিছু ডাল বসাবো বালির মধ্যে। তো এই দেখুন এটা হলো মুসন্ডা। তো এই চারটি ছোটো ছোটো চারটি কাটিং এনেছি, কারণ গাছটি ছোটো ছিল তাই আমি কাটিং ছোটো ছোটো কাটিং এনেছি। আর এই চারটি কাটিং আমি জলের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এটা হলো রঙ্গন ফুল, তো এগুলো আমি জলের মধ্যে বসিয়ে দিয়েছি। রঙ্গন ফুলের ডাল এক অনেক ছোটো এনেছি। আর এই দেখুন এটা হলো অলকানন্দা। তো এগুলো এখন আমি বসাবো। তো কিছু বসাবো জলের মধ্যে আর কিছু বালির মধ্যে বসাবো। পরে যখন চারা হয়ে যাবে তখন আমি কিছু ছাদ বাগানে বসাবো আর কিছু বাড়িতে মাটিতে বসাবো, কারণ অনেকগুলো কাটিং আছে। তো এই দেখুন জলের মধ্যে বসিয়ে দিয়েছি, এখন বাকিগুলো মাটির মধ্যে বসা বালির মধ্যে বসাচ্ছি। আর ধুতরা ফুল যেটা, এটার কালার হলো ইয়েলো কালার। আর আমার ছাদ বাগানে আছে একটা পিঙ্ক আর হোয়াইট কালারের। আর আরেকটা ধুতরা ফুলের গাছ দেখেছি, সেটার কালার হলো ব্লু আর হোয়াইটে। তো এটা আমি আনিনি, কারণ অনেকগুলো কাটিং হয়ে গেছিলো, তাই আমি আনিনি। আরেকদিন গিয়ে সেটাও আনবো। তো এই দেখুন সবগুলো বসিয়ে দিয়েছি। তো আরও আছে, এগুলো বসাচ্ছি। আর বাগান বিলাস যেটা, আমাদের এখানে শুধু পিঙ্ক কালারের বাগান বিলাসটাই আছে, আর কোনো কালারের নেই, আমি দেখিনি আর কোনো কালারের। তো তাই শুধু পিঙ্ক কালারটাই এনেছি। আর আজ এনেছি ধুতরা ফুলের দুটি কাটিং আর একটি চারা, তো এগুলো বসাবো। আর আমার ছাদ বাগানে আগে যেটা ধুতরা ফুলের কাটিং বসিয়েছি সেটা থেকে চারা তৈরি হয়ে গেছে। তো কয়েকদিন পর সেটা রিপোর্টিং করব, আর তারপর গাছে ফুল ফুটলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে সবগুলো ফুলের মধ্যে আপনাদের কোন ফুলটা বেশি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই দেখুন অনেকগুলো ডাল বসিয়ে দিয়েছি, এখন বাকিগুলো বসাচ্ছি। আর পুরো সন্ধে হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি করে করছি। এই দেখুন এগুলো হলো ধুতরা ফুলের ডাল, তো এগুলো আমি জলের মধ্যে বসিয়ে দিচ্ছি, আর যেটা চারা আছে সেটা আমি বালির মধ্যে বসিয়ে দিচ্ছি। ছাদ বাগানে আস্তে আস্তে লেট হয়ে গেছিলো, কারণ হঠাৎ করে বৃষ্টি এসে গেছে। এই দেখুন পুরো ছাদটা ভেজা আছে। আর বৃষ্টি শেষ হওয়ার পর আমি ছাদে আসলাম, কারণ বৃষ্টির মধ্যে এলে তো হবে না। তো তাই এখন সন্ধে হয়ে যাচ্ছে। আর আগে আসতে পারিনি কারণ অনেক রৌদ্র ছিল।
তো এই দেখুন, এটা হলো করবি ফুল। তো এটা ইয়েলো কালারের করবি ফুল আমাদের বাড়িতে আছে। এটা হলো হোয়াইট কালারের করবি ফুল, আমাদের বাড়িতে আছে ইয়েলো কালার, তো হোয়াইটটা নেই তাই হোয়াইটটা এনেছি। আর আরেকটা করবি আছে রেড কালারের, তো সেটাও আনবো, সেটা আজ আনিনি। তো এই দেখুন অনেকগুলো কাটিং বসিয়ে দিয়েছি। আর এখন আছে এটা হলো মাধবীলতা। তো মাধবীলতার কাটিংগুলো আমি বালির মধ্যে বসিয়ে দিচ্ছি। তো কতগুলো কাটিং থেকে চারা তৈরি হবে আমার জানা নেই, কারণ খুব তাড়াহুড়ো করে বসাচ্ছি আর সব কাটিংগুলো দিচ্ছি, ভালো করে বসাতে পারছি না, কারণ অনেক পুরো সন্ধ্যা হয়ে গেছে। এই দেখুন অন্ধকার হয়ে যাচ্ছে, আমি ভিডিও করতে করতে পুরোটা অন্ধকার হয়ে যাচ্ছে। এই দেখুন, আর এখন কয়েকটি জলের মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এটা হলো কাগজ ফুলের কাটিং। তো কাগজ ফুলের কাটিং আমি বেশিরভাগ কাটিংই জলের মধ্যে বসিয়ে দিচ্ছি, আর কিছু বসিয়ে দেব বালির মধ্যে। আর এই দেখুন কথা বলতে বলতে সন্ধ্যা হয়ে পুরো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। আর অনেক মশাও বেরিয়েছে, কারণ ছাদের মধ্যে অনেক গাছ আছে, আর গাছপালা থাকলে মশা এসে যায়। আর এগুলো এভাবেই থাকবে, কালকে এসে এখান থেকে সরাবো, কারণ এগুলো পুরো ছাদের মধ্যে আমি বসিয়েছি আর এখন আর সরানোর টাইম নেই। দেখুন পুরো অন্ধকার, আমি লাইট জ্বালিয়ে ভিডিওটা করছি। আর এখন জল দিয়ে চলে যাব, আর কাল এসে এগুলো এখান থেকে সরাবো। আর এই ফুলের মধ্যে সবচেয়ে কোন ফুলটা তোমাদের ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy gardening!